আরেকটু চালাক হতে হবে। জাতিসংঘ সহ অন্যদের প্ররোচনায় রোহিঙ্গাদের দায়ভারটা আমাদের তৎকালীন সরকার নিয়েছিল। আমাকে যদি জিজ্ঞেস করেন, এটার সহজ সমাধান আমি দেখি, কিন্তু তারা বোঝাটা আমাদের ঘাড়ে, আমাদের গরিব দেশের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সারা পৃথিবীতে যত রিফিউজি আছে, কোন রিফিউজির সমাধান জাতিসংঘ করতে পারে নাই। আমাদের অবস্থাও সেই রকম। সরকার 162টা দেশ নিয়ে সম্মেলন করবে। 162-র মধ্যে সম্ভবত 160টা দেশই বলবে রোহিঙ্গাদের ডিগনিফাইড রিপাট্রিয়েশন দরকার। কিন্তু বাস্তবতা হলো, মায়ানমারের বড় বাণিজ্যিক অংশীদার হলো ইন্ডিয়া। মায়ানমারের বড় বাণিজ্যিক এবং সামরিক অস্ত্রের যোগানদার হলো চীন। মায়ানমারের সবচেয়ে বড় সামরিক অস্ত্রের যোগানদার হলো রাশিয়া। ডিসেম্বরে যে বর্তমান সামরিক জান্তা নির্বাচনটা করবে, চীন অলরেডি বলে ফেলেছে সেটা খুব ভালো নির্বাচন হবে। এবং মায়ানমারের কোন সরকারি, বেসরকারি বিভিন্ন গ্রুপ যারা যুদ্ধ করতেছে, তারা কেউ রোহিঙ্গাদের অধিকার স্বীকার করে না। আরো সত্য কথা বলি, যতদিন পর্যন্ত India, China, Russia agree হচ্ছে না, ততদিন পর্যন্ত এই রোহিঙ্গা সমস্যার সমাধান হবে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিকট আগামী 30-40 বছরে যেখানে আমাদের ক্লাইমেট চেঞ্জের সমস্যা, যেখানে আমাদের গার্মেন্টসের মার্কেট বড় ধরে রাখার সমস্যা, সেখানে তারা এই রোহিঙ্গাদের ইস্যু ছাড়া আর কোনো কাজ করতে পারবে কিনা সন্দেহ আছে। সুতরাং ভবিষ্যতে সরকার যেগুলো আসবেন, তারা জাতিসংঘের অনুরোধে এই ধরনের ঢেঁকি গিলবেন কিনা সেটা মাথায় রাখতে হবে। নাহলে এই দরিদ্র জাতির কপালে আমাদের অনেক দুঃখ আছে।
জি, ধন্যবাদ। আসলে রেজা ভাই, আমাদের সভাপ্রধান যেটা বললেন, যদি রাজনৈতিক ভাষায় বলি যে ভাসুরের নাম নাকি মুখে নিতে হয় না। তা আমাদের পার্শ্ববর্তী এত বড় একটা দেশ, তাদের ওইখানে জায়গা হলো না, জায়গা হলো শুধু বাংলাদেশে। যাই হোক, আমরা 8 বছর যাবৎ এই মেহমানদারি করতেছি। গত